আসসালামু আলাইকুম, Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সরকারি চাকরিজীবীদের জন্য অবশেষে হলো সেই সুখবর, দীর্ঘ প্রতীক্ষার পর নতুন বেতন কাঠামো বা পে স্কেল নিয়ে বড় ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জানুন কবে থেকে কার্যকর হচ্ছে নতুন স্কেল, কেমন হবে বেতনের অনুপাত এবং এর নেপথ্যে কী কী প্রক্রিয়া চলছে। অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদেই নতুন বেতন কাঠামো গেজেট আকারে কার্যকর করা হবে। এর জন্য কোনো রাজনৈতিক সরকারের অপেক্ষায় থাকতে হবে না। নতুন পে স্কেল আগামী বছরের মার্চ এপ্রিল মাস থেকে বাস্তবায়িত হতে পারে। এর জন্য চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই অর্থ বরাদ্দ রাখা হবে, আর এই বাজেট সংশোধন প্রক্রিয়া শুরু হবে ডিসেম্বরে। নতুন পে স্কেল কার্যকর সময়রেখা, এটা হচ্ছে ইভেন্ট, আনুমানিক সময় এবং যে বিস্তারিত বিষয়টা এখানে আপনারা এগুলো দেখতে পারেন। তো পে কমিশন গঠন হয়েছে 24শে জুলাই 2024, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান নেতৃত্বে গঠিত। সুপারিশ জমা হয় ডিসেম্বরের মধ্যে। পে কমিশনের সরকারকে সুপারিশ জমা দেওয়ার লক্ষ্যে বাজেট সংশোধন শুরু ডিসেম্বরে। নতুন পে স্কেলের জন্য অর্থ বরাদ্দের বিধান যুক্ত করা হবে এবং বাস্তবায়ন শুরু হচ্ছে আগামী বছরের মার্চ এপ্রিলে, অর্থাৎ এটার বাস্তবায়ন হবে আগামী বছরের মার্চ এপ্রিলে 2026 সালে। অর্থ উপদেষ্টার দেওয়া ঘোষণা অনুযায়ী নতুন পে স্কেল কার্যকর হতে পারে, অর্থাৎ আমাদের জন্য যে নতুন পে স্কেল গঠন করা হয়েছে সেই পে স্কেলটি আগামী বছরের অর্থাৎ 2026 সালের মার্চ অথবা এপ্রিল মাসে থেকে কার্যকর করা হবে। সরকার গত 24শে জুলাই নতুন পে কমিশন গঠন করেছেন, যার চেয়ারম্যান হলেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। কমিশনকে ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে তাদের সুপারিশ জমা দিতে বলেন। এখানে বিষয় হচ্ছে তথ্য, গঠন তারিখ হচ্ছে 27শে জুলাই 2024, সদস্য সংখ্যা হচ্ছে 23 জন, চেয়ারম্যান হচ্ছেন জাকির আহমেদ খান, সাবেক অর্থ সচিব। লক্ষ্য হচ্ছে বেতন ভাতা ও অন্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশ প্রদান এবং পর্যালোচনার ভিত্তি হচ্ছে কর্মচারী পরিবারের সদস্য 6 জন ধরে আর্থিক ব্যয় হিসাব করা। অর্থাৎ জাতীয় বেতন কমিশন 2025 সালের এই বিষয়টি এখানে এসেছে। বর্তমানে সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত প্রায় 10:1। কমিশনের সদস্যের দেওয়া তথ্য অনুযায়ী নতুন কাঠামোতেই এই অনুপাত 8:1 থেকে 10:1-এর মধ্যেই থাকবে। পাশাপাশি চিকিৎসা, শিক্ষা ও অন্যান্য ভাতাও বৃদ্ধি করা হবে। বেতনের গ্রেড ও অনুপাত, এখানে বেতনের যে গ্রেডগুলো আছে বর্তমানে 2015 পে স্কেল যেটা আছে, নতুন কাঠামো হচ্ছে প্রস্তাবিত, এখনও চূড়ান্ত হয় নাই। মোট গ্রেড আগে যেখানে 20টি গ্রেড ছিল, গ্রেড 1 থেকে 20 গ্রেড পর্যন্ত, সেখানে 20টি গ্রেডে রাখা হবে সম্ভাব্যভাবে। বেতনের অনুপাতের ক্ষেত্রে প্রায় 10:1, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন। বর্তমানে সেটা যেটা করেছে বা প্রস্তাব করেছেন যেটা 8:1 থেকে 10:1-এর মধ্যে থাকবে। ভাতার ক্ষেত্রে বর্তমান কাঠামো অনুসারে চিকিৎসা, শিক্ষা ও অন্যান্য ভাতা বৃদ্ধি করা হবে। আর এটা সবাই উপকারভোগী হবেন, প্রায় 15 লক্ষ কর্মকর্তা কর্মচারী। এই কমিশন সরকার, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলো কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পর্যালোচনা করে সুপারিশ দেবে। তবে শ্রমিকদের বিষয়টি এর বাইরে রাখা হয়েছে। কার্যকর ও ন্যায়সঙ্গত বেতন কাঠামোর জন্য পে কমিশন জনগণের অনলাইন মতামত গ্রহণ শুরু করেছে। সরকারি চাকরিজীবী, সাধারণত নাগরিক সহ মোট 4টি ক্যাটাগরিতে মতামত নেওয়া হচ্ছে। আপনিও চাইলে 15 অক্টোবরের মধ্যে কমিশনের ওয়েবসাইটে paycommission2025.gov.bd গিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো এখানে আপনারা 4টি ক্যাটাগরিতে মতামত জানাতে পারবেন paycommission2025.gov.bd-তে গিয়ে। এবং এই অংশগ্রহণকারী সরকারি চাকরিজীবী, সাধারণ নাগরিক, সরকারি প্রতিষ্ঠান, অ্যাসোসিয়েশন, সমিতি। আর সময় হচ্ছে 15 অক্টোবর 2025 পর্যন্ত, অর্থাৎ এই বছরের এই মাসের 15 তারিখ পর্যন্ত আপনি আপনার মতামত অনলাইনে সরকারকে জানাতে পারবেন। মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে বেতন সমন্বয়ের লক্ষ্যে গঠিত এই কমিশন প্রায় 15 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবন বড় পরিবর্তন আনতে চলেছে। নতুন পে স্কেলের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।